চার সাত আঠাশ,
আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন সবাই?
সাত আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ,
আজকে আমি আসছি বিকেলে আমার ছেলেকে নিয়ে রেল স্টেশনে ঘুরতে। আর আইসেই দেখি একটা ট্রেন যাইতেছে, এটা হচ্ছে আপনার মালের ট্রেন। তারপর ওই যে যে দাঁড়িয়ে দেখতেছেন, আমার শ্বশুর দাঁড়িয়ে আছে, আমার ছেলে আছে কালো শার্ট গায়ে দিয়ে।
ছয় সাতা
এই যে পিচ্চিটা দেখেন, সে আসবেই আসবে, বাপ রে বাপ, তার ট্রেনের ওখান থেকে আনাই যাচ্ছে না। এরপরে সে অনেকগুলো ট্রেন দেখে আসছে, তার ভিতর তিনটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। সে জানো ট্রেনের পাশে যে রেল স্টেশনে কি করে, সে গুটি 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 টকাইছে, ওই যে যে পাথরগুলো আছে ওই যে, এত আমি নিষেধ করি তাও শোনে না। তারপরও ভাই আমার চোখে চোখে খুব রেখেছি, বা আমার হাত থেকে কোথাও যেতে দিইনি।
ছয় সাত চৌত্রিশ, তিন সাত এক, চার সাতা বত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ।
আর এই যে একটা ট্রেন আসছে, এটা হচ্ছে যাত্রীবাহী ট্রেন। আর এই ট্রেনটা হচ্ছে আপনার লোকাল ট্রেন, যার জন্য আস্তে আস্তে আসতেছে। এখানে আমরা আপনার কাউন্টারের ওখানেই আমরা ছিলাম, যা যেহেতু এখানে যাত্রী উঠাবে নামবে, এই জন্য খুব স্লো করে আসতেছে। আর আমি ভিডিও করতেছিলাম, আমার ছেলে দেখতেছে, বলতেছে আম্মু চলো ট্রেনটা থেমে গেছে, ভিতর থেকে একটু ঘুরে আসি। আমি বললাম কি না, অবশ্য আমি গেলে কিছুই বলতো না। আমার শ্বশুর হয়েছে অনেক পোলাপান উঠে নামে, সে যে কি অবস্থা। আর আমি ভিডিও করতেছি, সবাই আমার দিকে তাকিয়ে আছে। খুব বেশি বড় না ট্রেনটা, এই জন্য ট্রেনটা অনেক দূর থেকে আস্তে আস্তে করে এসে এখানে আপনার কাউন্টারের ওখানে থেমে গেছে। এই যে, আর আমরা বিকেলবেলা, আমার ছেলের মন অনেক খারাপ, তার বাবা চলে গেছে, সিলেট চলে গেছে প্রিয় ভাই বোনেরা, যার জন্য আমার শ্বশুর আমি একটু ঘুরতে নিয়ে আসলাম। আমার ছেলেটার ভালো লাগতেছে না, সেই আসরে আজান দেওয়ার আগ থেকে বলতেছে চলো চলো ঘুরে আসি। যাক, তার একটু বিকেলবেলা ঘুরতে নিয়ে আসলাম, ভালো লাগলো। আর এইদিকে আর একটা ট্রেন চলে আসছে, এটাও বুঝি আপনার মালের গাড়ি। আর দেখেন ট্রেনটা কি করতেছে, কি সমস্যা হয়েছে না কি বুঝতেই পারতেছি না। ট্রেনটা আস্তে আস্তে আসতে আসতে আপনার, আমরা তো আপনার স্টেশনে বসে আছি, তো স্টেশনে বসে থাকলে ওখান থেকে আস্তে আস্তে মানে মানুষ পা হাঁটে এর থেকে বেশি। কিন্তু আপনার এই মালের গাড়িটা ছিল অনেক বড়, পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা মালেরই গুনলাম আমরা।
জি স্যার।
অনেক লোকজন দাঁড়িয়ে আছে, যেতে পারতেছি। দেখেন আমার ছেলে কত সাহস, কাছে চলে গেছে। বলতেছি বাবা এই দিক থেকে যদি ট্রেন চলে আসে তুমি তাড়াতাড়ি চলে আসো। প্লিজ আপুরা, আপনাদের কি বড়, আপনারা কমেন্টটা বেশি করেন, লাইকটা করেন না কেন? আমি কিন্তু কারোর সঙ্গে বেইমানি করি না। আমি সারা দিন আমার বন্ধুদের শুধু আমি ভিডিও দেখি। আমি সারা দিন, আমার একটা পেজ আছে, আমার পেজে লাল বাতি জ্বলে গেছে শুধু ইউটিউবে সময় দেওয়ার কারণে। আমি ইউটিউবে আমার যত বন্ধুরা আছে আমি সবার ভিডিও দেখি, সবাই। আমি রান্না বান্না করি যদি, তাও আমি প্রথম থেকে আগে চালু করার আগে নোটিফিকেশন ওখানে গিয়ে দেখি কার কার আছে, চালু করে আমি লাইক দিয়ে দেখা শুরু করে দিই। তারপর আমি লাস্টে দেখি আর রান্না বান্না করি, অনেক কাজকাম করি, মানে কি বলবো। আর আমি দেখি যে আমার লাইক কম আসতেছে, কমেন্ট, আসলে ভিডিও ঠিক আছে ভালো লাগে না, ভালো এডিটিং করা হয় না, তারপরে যদি আপনারা প্লিজ একটু পাশে থাকেন, আমি আপনাদের ওয়াচ টাইম পূরণের জন্য কিন্তু আমি সবার ভিডিও দেখি। আমি আপনার সকাল থেকে শুরু করে কাজের ফাঁকে ফাঁকে আমি সেই রাত পর্যন্ত দেখি সবার, যে এতটা পরিশ্রম করতেছি সবার যাতে ওয়াচ টাইম হোক। এদিকে আমার শ্বশুর আসছে, সন্ধ্যার সময় ভাবতেছি কি করব, একটু পিঠা বানাই। আজকে স্বর্ণাপু পিঠা বানাইছে, দেখি এতই লোভ লাগছে চামচের ভিতর করে। তা ভাবলাম যে আমরা একটুতে বানিয়ে খাই সন্ধ্যার দিকে, যেহেতু আমার শ্বশুরও আসছে এই জন্য আমিও বানালাম। কিন্তু আমি কিন্তু আপনার তালের গুড় দিয়ে বানিয়েছি, কোনো চিনি অ্যাড করিনি। এত মজা হয়েছে তালের গুড় দিয়ে পিঠা, কিছু ময়দা আর কিছু চাউলের গুঁড়া দিয়ে বানিয়েছি, সেই টেস্ট হয়েছে। আপনার কালো জিরা দিলাম ভিতরে। তা খেতে খেতে স্বর্ণাপুর কথাই মনে করলাম আমি। তা ভালো, আপনারা সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ, ভালো থাকেন।